বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ উপজেলা হল কুলিয়ারচর। ব্রহ্মপুত্র নদ বেষ্টিত এই জনপদের ইতিহাস গভীর, আর নামের উৎস ঘিরে রয়েছে কিছু চমকপ্রদ জনশ্রুতি ও ঐতিহাসিক ইঙ্গিত। কুলিয়ারচর কেবল একটি প্রশাসনিক ইউনিট নয়, এটি প্রাচীন ব্যবসা বাণিজ্য, নৌবহর ও কৃষি সমৃদ্ধ জনপদের প্রতিচ্ছবি। কুলিয়া ও আঁচড় থেকে কুলিয়ারচর এই নামের উৎপত্তি নিয়ে দুটি জনপ্রিয় মত রয়েছে। কুলিয়ারচর নামের ইতিহাস মুঘল আমলে কুলিখার চর থেকে এসেছে বলে ধারণা করা হয়। কথিত আছে, মুঘল আমলে কুলিখা নামের এক প্রভাবশালী ব্যক্তি মেঘনা ও কালী নদীতে জলদস্যুদের উপদ্রব থেকে এই এলাকাকে রক্ষা করেন। তার নাম অনুসারে এই চরের নামকরণ করা হয় কুলিখার চর, যা পরবর্তীকালে কুলিয়ারচর হিসেবে পরিচিতি লাভ করে। লোকশ্রুতি মতে একসময় এই এলাকায় কুলিয়া নামে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবার বাস করত। ওই পরিবারের প্রভাব ছিল চারপাশে। তারা নদীপথে বাণিজ্য করত এবং এই এলাকায় বড় আকারের একটি ঘাট বা আড়ত স্থাপন করে। সেই কুলিয়া পরিবার কর্তৃক পরিচালিত আচর মানে ঘাট বা বাজার থেকে এর নাম হয় কুলিয়ার ঘাট এবং পরবর্তীতে কুলিয়ারচর নাম ধারণ করে। চর শব্দটি বাংলাদেশের নদী বিধৌত অঞ্চলে খুবই পরিচিত, অর্থাৎ নদীর পলিতে তৈরি এমন জমি। ধারণা করা হয় একসময় ব্রহ্মপুত্র নদের পাশে গড়ে ওঠা একটি চর এলাকাকে কুলিয়ার চর বলা হতো। সময়ের সঙ্গে সঙ্গে সেটি রূপ নেয় কুলিয়ার চরে। প্রাচীন নৌবাণিজ্য কেন্দ্র হিসেবে ব্রহ্মপুত্র নদ বেষ্টিত কুলিয়ারচর অঞ্চল বহুদিন ধরে নৌপথে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মুঘল ও ব্রিটিশ আমলে এখানে বড় বড় ব্যবসায়ী ও জমিদাররা ঘাট স্থাপন করেছিলেন। নদীপথে ঢাকাসহ বিভিন্ন স্থানে পণ্য পরিবহন হতো এখান থেকে। ব্রিটিশ শাসনামলে এই এলাকায় কয়েকটি প্রভাবশালী জমিদার পরিবার গড়ে ওঠে, যারা কৃষি, শিক্ষা ও স্থাপত্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জমিদারদের উদ্যোগে স্কুল, রাস্তা ও ধর্মীয় প্রতিষ্ঠানও গড়ে ওঠে। প্রশাসনিক পুনর্বিন্যাসের অংশ হিসেবে 1983 সালে কুলিয়ারচরকে পূর্ণাঙ্গ উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। এর আগে এটি ছিল বাজিতপুর থানার অন্তর্গত একটি অঞ্চল। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে কুলিয়ারচরের মানুষ সাহসিকতার সঙ্গে অংশগ্রহণ করে। এখানে পাক বাহিনীর বিরুদ্ধে গেরিলা হামলা এবং প্রতিরোধ গড়ে ওঠে। অনেক বীর শহীদদের আত্মত্যাগে এ ভূমি সমৃদ্ধ। কুলিয়ারচর শিক্ষা, সংস্কৃতি এবং ব্যবসায় অগ্রসর একটি এলাকা। এখানে রয়েছে ঐতিহ্যবাহী মাদ্রাসা ও স্কুল, যা শত বছরের বেশি পুরনো। কুলিয়ারচরের তাঁত শিল্প, লোকসঙ্গীত, হাওর সংস্কৃতি ও মেলার ঐতিহ্য এখনও বহন করে প্রাচীন ইতিহাসের ছোঁয়া। কুলিয়ারচর একটি ঐতিহাসিক জনপদ, যার নামের পেছনে রয়েছে নদী, চর, বাণিজ্য এবং প্রভাবশালী পরিবারের অবদান। প্রাচীন চর অঞ্চল থেকে আধুনিক উপজেলা হয়ে ওঠার এই যাত্রা কুলিয়ারচরকে কিশোরগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে।